আজকে বলবো আমাদের সুন্দরবন ভ্রমণের গল্প। গত 15ই নভেম্বর আমরা সুন্দরবনের উদ্দেশ্যে রওনা হই। সুন্দরবন যাওয়ার জন্য আমরা প্রথমে গদখালি ফেরিঘাটে পৌঁছই। সেখানে খেয়াঘাট থেকে খেয়া পার হয়ে আমরা পৌঁছে যাই বিরাজমণি ঘাটে। সেখানে আমাদের জন্য টোটো অপেক্ষা করছিল। সেই টোটো করে প্রায় 40 মিনিট যাত্রা করে আমরা বালি আইল্যান্ডে পৌঁছই এবং সেখানে আমরা স্টে করেছিলাম মন্টুবাবুর রিসোর্টে, মন্টু হাইট। তিনি আমাদের টোটাল প্ল্যানটি করে দিয়েছিলেন এবং এটি একটি ওয়াইল্ড লাইফ ট্রিপ ছিল। মন্টুবাবুর রিসোর্টটি শুধু একটি রিসোর্ট নয়, এটি প্রকৃতির কোলে কাটানোর একটি আদর্শ জায়গা। এখানে বিখ্যাত প্রকৃতির প্রেমী শুভঙ্কর পাত্র মহাশয়ের নামে তৈরি হয়েছে একটি বাটারফ্লাই গার্ডেন এবং একটি ফড়িং পুকুর, যেটি সম্পূর্ণ ছাত্রছাত্রীদের রিসার্চ ওয়ার্ক এবং যারা প্রকৃতিপ্রেমী তাদের জন্য তৈরি হয়েছে। তারপর আমরা সেখানে লাঞ্চ সেরে চারপাশটা ঘুরে দেখতেই অন্ধকার নেমে আসে। পূর্ণিমার রাত্রে আমরা দেখা পাই ফ্রুটিং ব্যাট এবং মাডস্কিপারের। তারপর সকাল 6টার সময় পরের দিন রেডি হয়ে আমরা বেরিয়ে পড়ি আমাদের সাফারির উদ্দেশ্যে। ঘাটেতেই আমাদের লঞ্চ এসে দাঁড়িয়েছিল। সেই লঞ্চে চেপে আমরা শুরু করে দিই আমাদের প্রথম দিনের সাফারি। আমাদের গ্রুপে দুখানি খুদে ছিল, তারাও কিন্তু সকাল 6টার মধ্যে রেডি হয়ে আমাদের সাথে বেরিয়ে পড়েছিল এবং তারা কিন্তু শুধুমাত্র চুপচাপ বসে থাকেনি, দূরবীন হাতে কখনো বা ক্যামেরা নিয়ে বিভিন্ন মুহূর্ত ক্যামেরাবন্দি করে রাখার এবং চোখে সমস্তটুকু উপলব্ধি করে প্রকৃতিকে কাছ থেকে দেখার সুযোগকে সাংঘাতিক রকমভাবে উপলব্ধি করেছে এবং আনন্দ করেছে। আমাদের এই ট্রিপটি ছিল 2 রাত্রি 3 দিনের। প্রথম দিনটা আমাদের মন্টুবাবুর রিসোর্টেই কেটে যায়। তারপরের দিন সকালবেলা আমরা বেরিয়ে পড়ি ভ্রমণে। প্রথমেই দেখতে পাই গ্রে হেরন, তারপরেই ব্ল্যাক ক্যাপড কিংফিশার, সাথে দেখতে পাই কলার কিংফিশার এবং আমাদের কমন কিংফিশার। ব্ল্যাক ক্যাপ কিংফিশারের সংখ্যাটা একটু বেশিই ছিল। তারপর দেখতে পেলাম স্মল মিনিভেট আর ব্রাহ্মণি কাইট, আর তারপর রাজার দেখা, ফাস্টেস্ট বার্ড পেরিগ্রিন ফ্যালকন। এতেই আমাদের সকালটা বেশ একটা অন্যরকম শুরু হয়ে যায়, অনেক বেশি আগ্রহ বেড়ে যায়। খানিক সময় যেতে যেতেই ভরা কোটালের পর জল যখন আস্তে আস্তে নামতে থাকে তখন দেখা মেলে ইউরেশিয়ান কার্ডিউ, ইউরেশিয়ান হুইমব্রেল আর কমন স্যান্ডপাইপার তো ভর্তি সুন্দরবনে। দেখা মেলে রেড স্যাঙ্কেরও, বেশ কিছু সংখ্যায় আমরা রেড স্যাঙ্ক দেখতে পাই। তবে একটা কথা, যে সংখ্যক ওয়েডার্স দেখতে পাবো ভেবেছিলাম, চড়া পড়ার সাথে সাথেও কিন্তু সেই সংখ্যায় ওয়েডার্স আমরা দেখতে পাইনি। এরপর দেখা মিলল চিতল হরিণ, যার গায়ের রং এবং সুন্দর দর্শনে বাচ্চারা মুগ্ধ হয়ে যায়। তারপর হঠাৎ করে তাদেরই মধ্যে একজন খুঁজে পায় এনাকে, ওয়াইল্ড বোর। বন্য শুয়োর দেখার পর আমরা এগিয়ে চলি আমাদের পরবর্তী ডেস্টিনেশন দোবাঁকি ওয়াচ টাওয়ারের উদ্দেশ্যে। দোবাঁকি ওয়াচ টাওয়ারে বেশ কিছু খোঁজাখুঁজির পরেও আমাদের দেখা মেলে এই কচ্ছপের। এরই বেশ কিছু ছবি আমরা নিয়ে নিই। এছাড়া একটি হরিণ, এছাড়া দোবাঁকিতে প্রচুর ক্র্যাব, অসংখ্য ক্র্যাব দেখতে পাই। কত রকমের কালার তাদের, সমস্ত ক্র্যাব দর্শন। আর সাথে দেখতে পাই টাটকা পাখি, বাঘের পায়ের ছাপ, শুধু পায়ের ছাপই মিলেছে। দোবাঁকি থেকে বেরিয়েই দেখা মেলে এনার, বাবাজি শুয়ে রেস্ট নিচ্ছেন। এনার দর্শনে তো বাচ্চারা খুব খুশি, সাথে আমরাও। সুন্দরবনে এরকমভাবে কুমির দেখতে পাওয়া এক দারুণ পাওনা। তারপরেই মন্টুবাবু লাঞ্চের পর আমাদের জন্য নিয়ে চলে আসেন অপূর্ব সুন্দর ফলের ভাণ্ডার সাজিয়ে। সেই ফল খেয়ে খানিকটা এগোতেই দেখা মেলে ব্ল্যাক উইং স্টিল্ট, লাল ঠেঙ্গি। লাল ঠেঙ্গির দর্শন পেয়ে মনটা খুব আনন্দে ভরে যায়। তারপর দেখা মেলে স্ট্রেটেড হেরনের। স্ট্রেটেড হেরনের দর্শন পাওয়ার মনে মনে একটা আশা জাগতে থাকে, চড়াটা এবার বেশি পড়ে গেছে, এবার যদি বাবাজির দেখা পায়। আমরা অনেক ঘুরে বেড়াই সারাদিন ধরে লঞ্চে বোটে, শুধু একবার দোবাঁকি ছাড়া আমরা কোথাও নামিনি। তারপর কাদায় মাখামাখি অবস্থায় দেখা মেলে এই ওয়াটার মনিটর।
এই এশিয়ান ওয়াটার মনিটরের জিভটা সত্যিই আমাদের চমকে দিয়েছে। এই জিভের কালার দেখে আমরা মুগ্ধ হয়ে গেছি। ওয়াটার মনিটর দেখার পর আস্তে আস্তে গোল্ডেন কালার লাইট চলে আসে, কারণ আস্তে আস্তে অন্ধকার হচ্ছে। তারপরই দেখা মিলল মদন টাক। এই মদন টাকের লোকটা সত্যিই একটা টাকমাথা বুড়োর মতো দেখতে। যাই হোক, আমাদের সেদিনকার মতো আশা ভঙ্গ হলো। আমাদের গোটা সাফারিতে আমরা অনেক কিছু পেলাম, কিন্তু বাঘ মামার দর্শন পেলাম না। তাও ক্যামেরা বন্ধ করিনি, যদি শেষ বেলায় কিছু মেলে। মিলল অবশ্য, কিন্তু বাঘের দেখা নয়, জঙ্গল ফাউল। জঙ্গল ফাউল দেখাই আমাদের সেদিনকার ভ্রমণের শেষ দর্শন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী পর্বে।